নমস্কার, The Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। ভোটের গরমাগরম পরিবেশের মধ্যে কথার যুদ্ধ লেগে গেল দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায় এবং বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী সজল ঘোষের মধ্যে। আক্রমণ প্রতি আক্রমণে জমে উঠল তাদের বাকযুদ্ধ। আসুন দেখে নেব সেই মুহূর্ত।
সায়ন্তিকা অ্যাকোয়াটিকা কিচ্ছু করতে পারবে না, সিনেমাতেই ব্যস্ত তৃণমূল, সিনেমার নেতৃত্বে কি বলবেন?
সজল হেরে ভূত হয়ে যাবে, আমি এইটাই বলছি। ও তো সিটি কলেজের বাইরে কোথাও কিছু করেনি, একটা ছোট্ট ওয়ার্ডের কাউন্সিলর ছিল, বরানগর অথই জল।
সৌগতদা আসলে আমি জেঠু বলি, হ্যাঁ, যথেষ্ট বয়স হয়েছে, এত বয়স হয়েছে যে তৃণমূলের একটা বড় অংশ চেয়েছিলেন যে উনি যাতে ভোটে না দাঁড়ান। এখন এরকম একজন বয়স্ক মানুষ, কিন্তু রাজনীতির যুদ্ধে যখন নেমেছি তখন আক্রমণ করলে তো ভাই প্রতি আক্রমণ তাকে করতেই হবে। তাই আমি তার প্রতি শ্রদ্ধা রেখে বলি, উনি যথেষ্ট শিক্ষিত ভদ্র মানুষ। উনি এতই ভদ্র মানুষ, টাকা নেওয়ার পরে কোম্পানির নাম জিজ্ঞাসা করে, কার থেকে টাকা নিলাম জিজ্ঞাসা করে। এবং উনি এত ভদ্র মানুষ যে উনি টাকা নেবার পরে thank you বলেন, টাকা নিয়ে, বাকিরা তো বলে না, উনি টাকা নিয়ে thank you বলেন। আমি নিশ্চয়ই হেরে ভূত হয়ে যাব যখন উনি বলেছেন, কিন্তু ওনাকে প্রশ্ন করি, উনি যা যা নিজের মুখে বলেন, ওনার মনে থাকে উনি কি কি বলেন? আমি না হয় ওনার কথা হেরে ভূত হয়ে যাব, উনি তো দুদিন আগে কর্মী সভায় কাঁদছিলেন, টিকিট পাবো কিনা জানি না, পেলে জিতবো কিনা সেটা জানি না। আমি একটা ছোট্ট ওয়ার্ডের কাউন্সিলর, সৌগত বাবু দেয়াল লিখন পড়ে নিন, বরানগর ভারতীয় জনতা পার্টি জিতবে, জিতবে, জিতবে। আর বলেছে না বরানগরে আমি অথই জলে পড়বো, ঠিকই বলেছে। এটাই তো আমি বলবো লোককে যে বরানগর অথই জলে ভাসছে, একটু দুফোঁটা বৃষ্টি পড়লে বরানগর অথই জলে ভাসছে। আর আমরা কি দেখছি? আমাদের প্রিয় সাংসদ, এই অঞ্চলের সাংসদ, তিনি মঞ্চে কখনো রবিনা টন্ডনের সঙ্গে নাচছেন, কখনো কালকে না পরশু কবে দেখলাম, হ্যাঁ, মালা পরে, হ্যাঁ, বেশ অনেকটা গুজরাটি সেজে, হ্যাঁ, তিনি সেখানেও নৃত্য করছেন। আরে আমি অনুরোধ করব, এই বয়সে এত নাচন কোদন ঠিক না, এই বয়সে নাচন কোদন ঠিক না, কোনো হাড় ফাড় সরে গেলে খুব মুশকিল ভোটের সময়।
উনি আর উনি কি বলবো না, আসলে বয়সকালে ভীমরতি বলে না বিনাশকালে বুদ্ধিনাশ, ওনার সেটাই হয়েছে। উনি সৌগত রায় শিক্ষিত মানুষ ছিলেন, হ্যাঁ, আমরা সবাই দলমত নির্বিশেষে মানুষ শ্রদ্ধা করতেন, কিন্তু আজকাল আর করে না। কারণ উনি আজকাল যে ধরনের কথা বলছেন, উনি আসলে ওই মদন মিত্রের সঙ্গে থাকতে থাকতে মদন মিত্রর ভাষায় কথা বলেন। উনি বলছেন বিরোধীদের চামড়া গুটিয়ে আমি জুতো বানাবো, আমি গিয়ে দেখবো, যেদিন দেখাবে আগে জুতোটা দেখবো যেটা কোন বিরোধীদের চামড়ার। উনি বলেন বোমাটা বহু পুরনো শিল্প, এই দিয়ে তাই দিয়ে। আমি শুনেছিলাম কোনো এক বিপ্লবী নাকি আদালতে সাক্ষী দিতে গিয়ে বোমার ফর্মুলাটা ভারতবর্ষের মানুষকে জানিয়ে দিয়েছে। উনিও আরেকবার হ্যাঁ ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মানুষদের বোমার ফর্মুলা বলে দিয়েছে। এত বড় বোমারু নেতা কাঁদে কেন তাহলে যে আমি জিতবো কিনা জানি না? কে হেরে ভূত হবে, কে হেরে ভূত হবে আর কে বিজয়ীর মালা পড়বে সেটার সিদ্ধান্ত নেবার মালিক এই বাংলার জনগণ, সৌগত রায়রা নন। পরের বার টাকা নিলে দয়া করে thank you বলতে ভুলবেন না মিস্টার ভদ্রলোক।
আপনারা দেখলেন নির্বাচনের প্রাক্কালে কিভাবে খেলা জমে উঠেছে শাসক ও বিরোধী দলের বাকযুদ্ধে। আপনার কি মতামত জানান কমেন্ট সেকশানে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর প্রথমবার আমাদের চ্যানেলে আসলে এবং এই ধরনের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।